উস্তাদ কে কুসুম কল দিলা, মোহন তুমি উস্তাদের কলের ব্যাগ দিল না। উস্তাদ বাইতে আসুন, বাইরে আন, চুরি কর। সবসময় হাসা তো গয়ালাই। উস্তাদ বাইরে আন, হাত ধরার যাবো।
কেন রে চিল্লায় কেন রে?
উস্তাদ আমি নইন হাত ধরার যাবো। বছর তো দুই আড়া হাবো ধরা আইনে, নইন হাত ধরার পাশাপাশি চুরি করা নাকবো।
আরে তুই ঠিকই কইছস, ন মাছ ছাপ দমু গাঙ্গে যায় ল যাই, এখন বছরে দু একটা চুরি করমু আজকে তে। আচ্ছা ল যাই।
লইন লইন। কি বলি? ও উস্তাদ তুমি যাই কে? হর মিয়া উস্তাদ রে এটা একার মানুষ চশমা বিন্দে, এটা একার বিন্দুন নইন।
আরে ল যাই, এরকম করে আর ঘুরে ঘুরে হাত ধরা না, ফোন টোন দিলে পরে হাত ধরা যাবো।
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
ইস কেরারে কল দিল। হ্যালো, কি হাবে ভুসকি মারছে? উস্তাদের নয় কথা কবেন। উস্তাদ হাবে বলে ভুসকি মারছে, কথা শুনছেন?
হ্যালো, হাফে বুঝতে পারছে কি হাপ? না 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 না, আমরা এইটা হাপ ধরি না তো, আমরা এনাগুন্ডা ধরি, এনাগুন্ডা। হ এনাগুন্ডা। আচ্ছা হ দ, আমরা এইটা হাপ ধরি, আমরা এনাগুন্ডা ধরি, এনাগুন্ডা।
এনাকোন্ডা চিনুন উস্তাদ?
এই তুই কি করছিস? এনাগুন্ডা চিনি না মানে? ওই যে পাশের বাড়ির এনাগুন্ডা আছে না, কত রে ধরলাম, কত রে মারলাম।
হাল্লার বেচারিতে ওটা এনাকোন্ডা না, এনাকোন্ডা যে আস্তা মানুষ গিল্লা লাই।
এখন আমার এই বাইরে মাইরা লাইলো। ওই মেশিনটা বাইর কর।
উস্তাদ কোন বাই করমু, আশেপাশে তো মানুষ ভরা।
আর সমস্যা না, ভাই কর।
দূর যাই করুন, বাই করলে আনের ইমান সমান যাব। উস্তাদ আগেই কইছিলাম যে ডরাইবেন, বাই করি না ডরাইবেন।
হুর সুধীর ভাই, তোরে কি আমি লুঙ্গি তুলা দেবার কইছি? তোরে আমি বিন বাই করবার কইছি।
ও উস্তাদ দিন নেন নন।
এই সুধীর ভাই, আগে মনে হয় একবারে কোয়া দিলা দিতাছে। ও নাচ না দিলে অ্যানাকোন্ডা ধরন যাইব, তুমি এটা মাছ ছাপ মনে করছো?
ওই যে উস্তাদ একটা হাফলোড করেছে।
ওই দেখ শুন মিয়া, হাফ কি মাগেরা মারার লাগে।
নেন মিয়া, এই হাবের আত্মার মধ্যে কিছু আছে যে কামড় টামড় দিব?
গুরু মিয়া, এটা একটা হাফ হইলো, এটা আমার গেন্দার বাইনার মধ্যে গেছে, এটা হলো মাছ হাফ, সেদিন এটা মাইরে এনে ফেলাইছে। মিয়া যাই কও, এই মাছ চাবে লগে এনা ঘন্টা সহবাস আছে।
আরে উস্তাদ, ওটা সবাস হবো না, ওটা বসবাস হবো।
হরু মিয়া, তোমরা আবার উদা আইছ, তোমরা হাফ বাইরা মেরা লাও। ও হাফ বাড়ি আমার আমকে ওটা ধরে থলি থুই পরাঙ্গ কাম মারুক।
আরে অন অ্যানাকোন্ডা কে, অ্যানাকোন্ডার ভাই যদি তিন কুবরা হে তা অঙ্গ পাইতেন না।
আরে ওটা টিং কুবরা না, ওটা কিং কুবরা হবো। যা কি এর হাত দেবো, ল যাই গা।
নন দেখে ওই রোজা কি আর হাত ধরাইছি, দশটা টাকা কামাই করে আনলাম না। ওই উস্তাদ, তুই যে একটা জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলে যায় মাইক চাপ ধরে রং টং করে অ্যানাকোন্ডা কে বেচা দিমু।
আরে তোর মাথায় তো ভালো বুদ্ধি, ন যাই।
নুন
এ কত এনা ঘন্টা, কত অমুক ঘন্টা টমুক ঘন্টা ধরে লাইলাম।
I M B I.
আহা গো বাবু থামো, আবার এটা লইতাছে।
ডাহুন কে, তোমার জানা মতে কোনো আশেপাশে কোনো ভালো হাব আছে?
আছে।
কোনো?
তা জানি না কই আছে, কিন্তু এক সময় এক গাদার থাকে।
আরে যে তাতি থাক, আমার হাতে নিস্তার পাইতো না।
হাফ কিন্তু সাত রঙের, ফনা তুলে বড় কইরা। এ ভাইয়া কই যান গিয়া, হাফ ধরবেন না হুন।
আরে সাত রঙ্গা হাফ আমরা ধরি না, তিন ইঞ্চির নিচে আমরা ধরি না হাফ।